হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের আরামপ্রিয় কাপড় মালাই জর্জেট।
মালাই জর্জেট, যেগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি চলছে, আমরা সেই মালাই জর্জেট গজ কাপড়টা আজকে দেখব।
হ্যাঁ, গরমের জন্য বেস্ট।
স্ট্রাইপ বা চেকের মধ্যে অনেকেই চান।
হ্যাঁ,
আজকে আমরা মূলত ভাইরাল প্রিন্টগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করছি এবং কাপড়টা এত বেশি সফট, 3.5 হাত বহর, টপস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এগুলো গরমের জন্য বেস্ট কাপড়। এই যে দেখেন, একটা কাপড় খুলে দেখায় কাপড়টা এত সফট, ব্যবহার করছে আরামদায়ক। এই যে মুঠোর ভিতর রাখতেছি, আর এগুলো কাপড় ব্যবহার করবেন এই যে খেলবে গায়ে আরামদায়ক কাপড়।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বড়টা 3.5 হাত বহর কালার।
বহর থাকবে কিন্তু 3.5 হাত।
হ্যাঁ,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
অল্প কিছু কালার আছে। এই যেটা একটা
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। এগুলোর বহর থাকবে 3.5 হাত। মূলত এই প্রিন্টগুলো একদম ভাইরাল আর এগুলো সবাই চায়।
3.5 হাত বহর, একদম ভাইরাল প্রিন্ট।
আমাদের অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন যারা রেগুলার ভিডিও দেখেন। এটা গজ কত থাকবে আজকে?
এগুলো আসছে নতুন করে আপু আমাদের। এগুলো তো আমার দোকানে খুচরো বিক্রি করে 250, 280 টাকা গজ। অনলাইন ভাই বোনদের জন্য থাকবে 200 টাকা গজ।
আচ্ছা, 200 টাকা পার গজে আজকে পেয়ে যাবেন।
যদি দূরে থেকে কেনে দাম একটু কম না পাইলে সস্তা।
মানে যেটা দোকানে আসে দামাদামি করে আপনারা যে দামে নিতেন সেই দামটাই কিন্তু আপনাদেরকে আজকে অনলাইনের মাধ্যমে দেওয়া হচ্ছে। 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 200 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা একটা কালার
এই যে এই কালারটা দেখেন, সবগুলোর বহরই 3.5 হাত, যেটাই নেবেন 3.5 হাত।
সুন্দর। হ্যাঁ, সব 3.5 হাত বহর।
এগুলো ভাইরাল, একদম ভাইরাল প্রিন্ট।
এই এটা দুটো কালার আছে,
দেখেন
এটা দুটো কালার আছে, কিন্তু দোকানে শেষ, অল্প আছে।
এটা কালার অল্প আছে, কাপড়ের পরিমাণ দুইটা কালার এটার কিন্তু।
এত সুন্দর কালার এগুলো,
কাপড়গুলো দেখেন জাস্ট কতটা সফট, অনেক সফট কাপড়।
এগুলো দোকানে খুচরো বেচে আমাদের শেষ, ভিডিও দেওয়াই লাগে না।
যেটা নেবেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা তিনটা কালার, তিনটা কালারও আমাদের শেষই প্রায়।
এটা কালার থাকছে তিনটা, তাই না?
হ্যাঁ, একই মালাই জর্জেট, খালি কালার ডিজাইন আলাদা।
তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালার। মালাই জর্জেট। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা একটা
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
সুন্দর।
এই প্রিন্টগুলো খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এগুলো কালেকশন বাছাই কিন্তু।
200 টাকা পার গজ। টাইগার প্রিন্টের মধ্যে ছোট বড় বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারেন।
এই যে টাইগার প্রিন্ট আছে,
টাইগার প্রিন্ট সারা বছর চলে, অনেকের পছন্দের একটা কাপড় এটা। আর এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়, টপস, আবায়া, জামা বিক্রি করেন, সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ।
টাইগার প্রিন্ট চারটা কালার হবে। এগুলো কিন্তু আপনার দোকানে খুচরো কিন্তু আমরা 250 টাকা গজই বিক্রি করি। অনলাইনে দূরে থেকে কিনবে 200 টাকা গজ।
অনলাইনে এই কাপড়গুলো 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই যেটা সুন্দর, এক থান কাপড় আপনি দেখেন এক মুঠোর ভিতর, এত আরামদায়ক কাপড়।
অনেক সুন্দর।
এই লাস্ট কালেকশন একটা আছে, এটা আরো ভাইরাল ছিল,
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, তাই না? অনেক সুন্দর। লোকেশন দিয়ে দিব।
এত সুন্দর।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।